আমি পদ্মচা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে বড়শি আমি পদ্মচা পর্ব পনেরো ভোরবেলার সূর্য উদয়ের সময় পরিবেশে মৃদু সূর্যালোক ছড়িয়ে পড়ে ট্রেনের জানালা দিয়ে সূর্যের আঙুন রঙা আলো পদ্মজার মুখশ্রী ছুঁয়ে দিল ফজরের নামাজ পড়ে ট্রেনে উঠেছে তারা গন্তব্য অলন্দপুর পদ্মজার মেট্রিক পরীক্ষা শেষ হলো আজ তিন দিন হেমলতার কাঁথে মাথা রেখে চোখ বুঝল পদ্মজা পুরো দেড় মাস পর পূর্ণা প্রেমা প্রান্তর দেখা পাবে খুশিতে আত্মহারা মাঝে একটু জিরিয়ে ফের চলছে ট্রেন হেমলতা জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখছে কারণে অকারণে তিনি এখন আকাশের দিকে তাকিয়ে থাকেন শুষ্ক চক্ষুদয় যখন তখন সজল হয়ে ওঠে কিছুতেই বারণ মানে না নীল আকাশের বুকে যেন সেদিন রাতের স্মৃতি আকার নিয়ে ভেসে উঠল ছেলেটার বয়স তেইশ চব্বিশ বছর হবে অবাক চোখে তাকিয়েছিল দেখতে বেশ ভালো হেমলতা পদ্মজাকে আড়াল করে কঠিন স্বরে প্রশ্ন করেন কে তুমি ছেলেটি হেমলতার কথার ধরনের বিব্রত বোধ করল ইতস্তত করে বলল মুহিব মুহিব হোসেন হেমলতার টনক নড়ল তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন বারেক হোসেন তোমার বাবা মহিব ভদ্রতা সহিত বলল জি হেমলতা কি যেন বলতে চেয়েছিলেন বলতে পারলেন না তার আগে মুহিব বলল বিরক্ত করার জন্য দুঃখিত আমি আসছি হন্তদন্ত হয়ে চলে গেল গেল সেদিন আর রাত থেকে নেমে তারা গোপনে বৈঠক এ একবার বাধা পড়ল আর মন সায় দেয় না আলোচনা চালিয়ে যেতে অনুভূতিগুলো ভোতা হয়ে যায় এর পরদিন দিন জানা গেল মুহিব তার পিতার সাথে রাগ করে ঢাকা ছেড়ে চাচার বাড়ি উঠেছে এখানকার ছেলে মেয়েদের ক্ষমতা খুব তারা খুব সহজে কারণে অকারণে মা বাবার সাথে রাম করে দিয়ে সরে যেতে হেমলতা অবজ্ঞায় কপাল কুঞ্চিত করতে সংকট বোধ করলেন পরে অবশ্য বুঝেছেন মেয়ে খুবই ভালো ছেলে নম্রভদ্র জ্ঞানী মেধাবী ছাত্র বিয়ে পড়ছে সবথেকে ভালো বোন হলো মহিবের নজর হেমলতা চোখের দৃষ্টি চিনতে করেন না ঠিক সতেরো দিন পর বারেক হোসেন ছেলেকে নিতে আসেন যেদিন আসেন এর পর দিন রাতে হেমলতাকে প্রস্তাব দেন মুহিবের বউ হিসেবে পদ্মজাকে নিতে চান হেমলতা অবাক হন মুহিব মনে মনে পদ্মজার উপর দুর্বল অথচ বোঝা গেল না নিঃসন্দেহে মুহিব পাত্র হিসেবে উপযুক্ত মুহিবের বড় দুই ভাই মুমিন রাজি দুজনই চাকরিজীবী মুমিন বিয়ে করে বউকে ডাক্তারি পড়াচ্ছে সমর্থন আছে পুরো পরিবার অতএব বোঝা গেল পরিবারের প্রতিটি মানুষের মস্তিষ্ক ভাবনা উচ্চমানের বারেক হোসেন বিয়ের প্রস্তাবের সাথে এটিও বলেছেন আমার মেয়ে নেই ছেলের বউরাই আমার মেয়ে আপনার মেয়ের যতটুকু ইচ্ছে পড়বে কোনো বাধা নেই হেমলতা প্রস্তাব রিয়ে দিলেন না তিনি আনন্দ সহিত জবাব দিলেন পদ্মজা আয়ে শেষ করুক এরপরই না হয় বারেক হোসেন হেসে বলেন তাহলে এটাই কথা রইল স্মৃতির পর্দা থেকে চোখ সরিয়ে নিলেন হেমলতা গোপনে দীর্ঘশ্বাস ছাড়েন কলাটা কাঁপছে ঠোঁট শুকিয়ে কাট ব্যাগ থেকে বোতল বের করে পানি পান করলেন প্রেমা প্রান্ত বাড়ির বাইরের সড়কে পায়চারি করছে পুন্না গেটের আড়াল থেকে বারবার উকি দিয়ে দূর রাস্তা দেখছে মোরশেদ হেমলতা আর পদ্মজাকে আনতে গঞ্জে সেই কখন গেল এখনো আসছে না পুরো দেড় মাস পর মা বোনের সাক্ষাৎ পাবে তারা হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে মিনিট পাচেক পর কাঁচা সড়কের মোড়ে মোর্শেদের পাশে কালো বর্খা পরা দুজন মানুষকে দেখতে পেলো তারা পূর্ণা লাজলজ্জা ভুলে আগে আগে ছুটে গেল পিছনে প্রেন্ত এবং প্রেমা ছুটে এসে মা বোনকে একসাথে জড়িয়ে ধরে প্রবল কণ্ঠে কেঁদে উঠল পূর্ণা হেমলতা পূর্ণাকে ধমক দিতে গিয়েও থেমে গেলেন মাঝে মাঝে একটু বাড়াবাড়ি করা দোষের নয় পদ্মজার চোখ বেয়েও টকটক করে জল পড়ছে প্রায় প্রতিটা রাত সে ভাই বোনেদের মনে করছে বিশেষ করে পূর্ণাকে বেশি মনে পড়েছে মনে হচ্ছে কত শত বছর পর দেখা হলো আর পূর্ণা বাড়ির আনাচে কানাচে পদ্মজার শূন্যতা অনুভব করেছে সে অশ্রুসিক্ত চোখ মেলে তাকালো পদ্মজার দিকে এরপর আবার জড়িয়ে ধরে বলল আপা আমার এত আনন্দ হচ্ছে এত আনন্দ কখনো হয় নাই পদ্মজার কোমল হৃদয় পূর্ণার ভালোবাসা দেখে বিমোহিত হয়ে উঠল সে স্নেহার্ত কণ্ঠে বলল আমার সোনা বোন আর কাদিস না পূর্ণা চোখের জল দ্রুত মুসল প্রফুল্ল চিত্তে বলল আপা আমি তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লতা রেঁধেছি পদ্মজা অবাক চোখে তাকালো হেমলতা প্রশান্তিদায়ক সুখ অনুভব করলেন এক গুণের প্রতি আরেক বোনের নিঃস্বার্ত ভালোবাসা দেখে পদ্মজা বাঘাড়া হয়ে পূর্ণা দুই গালে চুমো দিল মর্ষের দৃশ্যটি মুক্ত হয়ে দেখেন এরপর তারা দেন দেহ মায়াডির কারবার মানুষ আইতাছে আর হেরা রাস্তায় কান্নাকাটি লাগাইছে হাট সবাই হাট খাওয়া দাওয়া শেষ করে চার ভাই বোন ঘাটে গিয়ে বসলো দেড় মাসে কি কি হলো না হলো সব পূর্ণা বলছে প্রেমা পূর্ণার নামে বিচার দিল প্রান্ত প্রেমার নামে বিচার দিল প্রান্ত কেন বিচার দিল তা নিয়ে প্রেমা বাঘবিতণ্ডে লাগিয়ে দিল সে কি কাণ্ড দুজন তুমুল ঝগড়া লেগে গেল এরপরই দুজনেই বিচার নিয়ে গেল হেমলতার কাছে তখন পদ্মজা শুষ্ক কণ্ঠে পূর্ণাকে বলল জানিস পূর্ণা আম্মা আমার বিয়ে ঠিক করছে পূর্ণা ভীষণ চমকাল চমকিত কণ্ঠে জিজ্ঞাসা করল, কবে কার সাথে যে বাড়িতে ছিলাম ওই বাড়ির ছেলের সাথে বিয়ে পড়ছে আমার আয়ে শেষ হলে বিয়ের তারিখ পড়বে আপা আমার বিশ্বাস হচ্ছে না আম্মার না ইচ্ছে তোমাকে অনেক পড়াবে তোমার চাকরি হবে পদ্মজা চোখ থাকলো ঘনকাল এরপর বলল আম্মার কি যেন হয়েছে পাল্টে গেছে রকম আকাশের দিকে তাকিয়ে থাকে বেশিরভাগ কথা এড়িয়ে যায় আমার ভবিষ্যৎ নিয়ে আগের মতো আগ্রহ দেখান না আমি কথা তুললে এগিয়ে এড়িয়ে যান গল্প করেন না মানে আগের মতো নেই কথাগুলো বলতে গিয়ে পদ্মজার গলা কিঞ্চিৎ কাঁপল সে কি সত্যি কিছু হয়েছে ওখানে না আমি যতটুকু জানি তেমন কিছুই হয়নি পূর্ণা সীমাহীন আশ্চর্য হয়ে চিন্তায় ডুবল পদ্মজা শূন্যে তাকিয়ে রইল লিখন সানামে নামে মানুষটার কথা মনে পড়ছে তিনি যখন শুনবেন এই খবর সহ্য করতে পারবেন সত্যি ভালোবেসে থাকলে সহ্য করার কষ্ট হবে নিশ্চয়ই পূর্ণা দ্বিধা প্রশ্ন করল আপা লিখন ভাইয়ার কি হবে পদ্মজা ক্লান্ত ভঙ্গিতে তাকাল বলল আমি তাকে বলেই দিয়েছি আম্মা যা বলবেন তাই হবে পূর্ণার বড্ড মন খারাপ হয়ে গেল তার আপার মতো সুন্দরীকে শুধুমাত্র লিখন সার পাশেই মানায় কত স্বপ্ন দেখলো সে লিখন সা এবং পদ্মজাকে নিয়ে সব স্বপ্নে গুড়োবালী সে কাতর কণ্ঠে বলল লিখুন ভাইয়ার সাথে তোর বিয়ে না হলে আমি কষ্ট পাবো খুব আমি তো আম্মার কথার বাইরে যেতে পারব না পূর্ণা গলার স্বর খাদে এনে বলল যদি লিখন ভাই রাজি করাতে পারে পদ্মজা অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাকালো সেই দৃষ্টি যেন ইঙ্গিত দিচ্ছে এ হওয়ার নয় অন্নপূর্ণা কপাল কুচকে বিরক্তিতে বলে উঠল ধেত। বাতাসটা গরম গরম ঠেকছে ক্রমশ মাথা ব্যথা বেড়ে চলেছে এত এত গাছগাছালি চারিদিকে তবুও এতটুকু শীতলতা নেই পরিবেশে হেমলতা আলমারির কাপড় গুছিয়ে বিছানার দিকে তাকালেন মর্ষেদে এই রোদ ফাটা দুপুরে কখন থেকে জিম মেরে বিছানায় বসে আছে মুখখানা বিমর্ষ চিন্তিত হেমলতা প্রশ্ন ছুড়লেন কোনো সমস্যা মোর্শেদ তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন হেমলতা তাকিয়ে রইলেন জবাবের আশায় ক্ষণকার সময় নিয়ে মোর্শেদ বললেন বাসন্তী এই বাড়িতে আইতে থাকবার জন্য হেমলতার চোখ দুটি ক্রোধে জ্বলে উঠে আবার নিবে গেল নির্বিকার কণ্ঠে বলেন তোমার ইচ্ছে হলে নিয়ে এসো বাড়ি তো তোমার মোর্শেদ চকিত চোখে তাকান তিনি ভেবেছিলেন হেমলতা রাগারাগি করবে মোর্শেদের চোখ দুটির দৃষ্টি তীক্ষ্ণ রূপ নিল কিরমির করে হেমলতাকে বলেন আমি তারে চাই না হেমলতা ঠাট্টা করে হাসলেন বললেন বিশ বছর সংসার করে এখন তাকে চাও না আমি হলে মামলা ঠুকতাম মোর্শেদ আহত মন নিয়ে তাকিয়ে রইলেন অনেকক্ষণ চোখ দুটিতে অসহায়ত্ব স্পষ্ট হেমলতা নিজেকে নিয়ন্ত্রণে এনে সরে পড়েন মোর্শেদ তখন কপট রাগ নিয়ে নিজে নিজে আওড়ান আমারে ডর দেহাই মার্ডারে খুন করতে পারলে জীবনে শান্তি পাইতাম হেমলতা ঘাড় ঘুরিয়ে তাকান মোরশেদকে করে নেন রাগে ছটফট করছে মোরশেদ প্রতি তার এত রাগ কেন তিনি আসেন এগিয়ে বললেন ভালোবাসার মানুষকে এভাবে গালি দিয়ে ভালোবাসা শব্দটির সম্মান খুঁয়ে দিও না আমি তারে কোনো কালেও ভালোবাসি নাই বাসলে তোমারে বাসছি হেমলতা ভীষণ অবাক হয় চোখ তুলে তাকান ভোতা অনুভূতিগুলো মুহূর্তে নাড়াচাড়া দিয়ে উঠল মোরশেদ অপ্রস্তুত হয়ে পড়েন দৃষ্টি অস্থির বিছানা থেকে নেমে গট প্রায় বেরিয়ে যান হেমলতা মোরশেদের যাওয়ার পানে তাকিয়ে থাকেন ঝাপসা চোখ মেলে এই মানুষটার থেকে এই একটি শব্দ শোনার জন্য একসময় কত পাগলামি করেছেন তিনি কত কেঁদেছেন আকুতি মিনতি করেছেন সত্য হোক কিংবা মিথ্যা হেমলতার ভীষণ আনন্দ হচ্ছে বয়সটা কম হলে আজ তিনি অনেক পাগলামি করতেন অনেক পূর্ণার ভীষণ জ্বর তাই পূর্ণাকে নানা বাড়ি রেখেই পদ্মজা বাড়ি ফিরল সাথে এলো হিমেল প্রান্ত প্রেমা বাড়ি জুড়ে ছুটাছুটি করে লাউ শিম লতা পৈশাক বন্দোবস্ত করলো হিমেল বাজার থেকে মাছ এনে দিল বাড়িতে সুটকি ছিল আজ হেমলতা আর মোর্শেদ ফিরবে তাই এত আয়োজন দুই দিন আগে ঢাকা গেলেন তারা হেমলতার বড় বোন হানির মেজ মেয়ের বিয়ের কথাবার্তা চলছে হানি বলেছেন হেমলতা না গেলে তিনি বিয়ের তারিখ ফেলবেন না তাই বাধ্য হয়ে হেমলতা গিয়েছেন তবে পদ্মজার খটকা লাগছে শুরু থেকে তার মা তাকে রেখে পাশের এলাকায় যেতে আপত্তি করেন আর আজ দুদিন ধরে তিনি মাইলের পর মাইল দূরে পদ্মজাকে ছাড়া রয়েছেন এসব এখন ভাবার সময় নয় পদ্মজা যত্ন করে কয়েক পদের রান্নার প্রস্তুতি নিল সকাল থেকে সূর্যের দেখা নেই পরিবেশ ঠান্ডায় স্তব্ধ যেন ঝড়ের পূর্বাভাস প্রান্ত প্রেমা উঠান জুড়ে মার্বেল খেলছে হিমেল শুধু দেখছে মাঝে মাঝে প্রবল কণ্ঠে হাসছে হাততালি দিচ্ছে রান্না শেষ হলো বিকেলে প্রেমা প্রান্ত হিমেলকে খাবার বেড়ে দিল পদ্মজা খাওয়া শেষ হলে বলল হিমেল মামা প্রান্ত আর তুমি পুনারে নিয়ে আসো সন্ধ্যা হয়ে যাবে একটু পর আম্মা আব্বাও চলে আসবে হিমেল প্রান্ত বের হতে পিছনে পিছনে ছুটে গেল প্রেমা পদ্মজা একা হয়ে গেল রান্নাঘর গুছিয়ে বারান্দায় এসে দাঁড়ালো বাতাস বইছে প্রবল বেগে বাতাসের দাপটে চুল ওড়না উড়ছে আকাশে কালো মেঘছেয়ে গেছে পরিবেশ অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে মনটা কুগাইতে লাগলো পদ্মজা এক হাত দিয়ে অন্য হাতের তালু চুলকাতে চুলকাতে গেটের দিকে বারংবার তাকাচ্ছে যতক্ষণ কেউ না আসবে শান্তি মিলবে না বিকট শব্দ তুলে কাছে কোথাও বজ্রপাত পড়ল ভয়ে পদ্মজার আত্মা শুকিয়ে গেল চারিদিকে কেমন অন্ধকার হয়ে এসেছে ঘুমটা টেনে বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিতেই আকাশ ভেঙে বৃষ্টি নামলো বিকট বজ্রপাত দমকা হওয়া বড় বড় ফোটার বৃষ্টি সব মিলিয়ে প্রলয়ঙ্কারী ঝড় বইছে যেন লারিঘরের মাথার উপরে থাকা তালগাছ অবাধ্য বাতাসের তেজে একবার ডানে আর একবার বামে ঝুঁকে পড়ছে পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে গেল ভয়ে ছুটে গেল নিজের রুমে বিছানার পর কাচুমাচু হয়ে বসল। টিনের চালে ধুমধাম শব্দ হচ্ছে বৃষ্টির বেগ বেড়ে চলেছে এত সব শব্দ ভেদ করে আরেকটি শব্দ কানে এলো সদর ঘরে কিছু একটা পড়েছে পদ্মজা ভয় পেয়ে গেল পরপরই খুশিতে আওড়ালো আম্মা আসছে বিছানা থেকে নেমে হন্তদন্ত হয়ে সদর ঘরে আসলো সদর ঘর অন্ধকারে তলিয়ে আছে জানালা দিয়ে আসা ঈষৎ আলোয় পদ্মজা টের পেল একজন পুরুষের অবয়ব সাথে সাথে সর্বাঙ্গ অসার হয়ে পড়ল দুটি স্তব্ধ হয়ে গেল পদ্মজা কাপা কণ্ঠে বলল কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন কোনো জবাব আসলো না পদ্মজা অনুরোধ করে ভেজা কণ্ঠে বললুন আর বলুন না কে আপনি একটি ম্যাচের কাটি জ্বলে উঠল সেই আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল আমির হাওলাদার পদ্মজা পুরুষালী কণ্ঠটি শুনে আরও ভটকে গেল রগে রগে বরফের নেই ঠান্ডা শুকনো কিছু একটা দৌড়ে গেল এক হাত দরজায় রেখে পদ্মজা আকুতি করে বলল আপনি চলে যান কেন এসেছেন উত্তরের আশায় না থেকে পদ্মচা দৌড়ে নিজের রুমে চলে গেল রুমে ঢুকতেই দরজা লাগিয়ে দিল মস্তিষ্ক শূন্য হয়ে পড়েছে কাজ করছে না লোকটা যদি সম্মানে আঘাত করে বা গ্রামের মানুষ যদি দেখে ফেলে খালি বাড়িতে অচেনা পুরুষের সাথে কেলেঙ্কারি হয়ে যাবে সে আর ভাবতে পারছে না দরজায় করাঘাত শুনে পদ্মচা রুমের সব আসবাবপত্র ঠেলে ঠেলে দরজার কাছে নিয়ে আসলো এরপর মাটিতে বসে হাওমাও করে কাঁদতে লাগলো দু হাত মাথায় রেখে আর্তনাদ করে ডাকল আম্মা কই তুমি আমি খুব একা আম্মা আম্মা চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ